Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও আছি ভালো। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো শুক্রবার। ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে 6:45। আমি ঘুমের থেকে আজকে 4টের সময় উঠেছিলাম, যেহেতু জিমি একটু টয়লেট করেছে, আর তারপরে তোজোর রাতে জ্বর এসেছিলো, তোজোকে জ্বরের ওষুধ দিলাম, কিন্তু তোজো স্কুলে গেল, অ্যাক্টিভিটি চলছে, স্কুলে পাঠাতেই হলো। এখন জ্বরটা নেই, ওষুধ টষুধ খাইয়ে পাঠিয়ে দিয়েছি। তারপর আবার 5:30, 5:45টার সময় উঠলাম, উঠে দুয়ারে ফুয়ারে জল দিয়ে উঠোন বাড়ি ঝাড় দিয়ে সোজা চলে আসলাম ঘরে। তারপরে মুখ টুক ধুয়ে তোজোকে তুললাম, তোজোকে ফ্রেশ করিয়ে তোজোকে রেডি করে এবার তোজোকে পাঠিয়ে দিলাম স্কুলে। আর এই দেখো বাসনগুলো মেজে দিয়েছি, মা ভাত বসিয়ে দিয়েছে, এই যে মা ভাত বসিয়ে দিয়েছে। আর এই যে চায়ের জন্য মা জল রেডি করছে, ঠিক আছে। আর এখানে জামা কাপড় রয়েছে কতগুলো, এগুলো আমি কাচবো। আর জিমি ওখানে রয়েছে, জিমি ওখানে রয়েছে। আর আমার ঘরের বিছনা তোলা বাকি, মার ঘরের বিছনা তোলা বাকি, সব কাজ বাকি। সকালবেলাটা না বহুত তাড়াহুড়া লেগে যায়। ঘর ফর ঝাড়পাট দিয়ে দিয়েছি বন্ধুরা। এই যে বিছনাটা শুধু তুলবো, বিছনাটা তুলে নিই, চলো।
বন্ধুরা, চান টান করে আসলাম, শ্যাম্পু করে নিলাম, মাথাটা এতটাই নোংরা হয়েছিল। আর তোজোকে নিয়ে একটু চিন্তা হচ্ছে, তোজোটার শরীরটা খারাপ করেছে। তা ছাদে এসেছি, জামা কাপড় কটা কেচেছি ওগুলো মেলে দিই। তা 8টা বেজে গেছে, তোমাদের দাদা আবার বলেছে 8টা 20-তে ডাকতে। তাই এবার ওই যাই জামা কাপড়টা মেলে, আবার তোমাদের দাদার টিফিন টিফিন মা বেড়ে দিয়েছে, ওটা ব্যাগে ভরে দিই, তারপর জিমিকে খেতে দিয়ে তারপর তোমার দাদাকে চা দিই। চলো। সব মেলে দিলাম বন্ধুরা জামা কাপড়গুলো, কিন্তু আকাশটা দেখো কেমন মেঘ মেঘ করেছে, বুঝতে পারছি না আদৌ বৃষ্টি হবে কি না, কেমন যেন অন্ধকার করে আসছে দেখো। তা কেচে দিলাম, জানি না শুকাবে কি না। তা যে জল ঝরলে ঝরুক, স্কুল থেকে আসার অবধি যাতে এরকমই থাকে, বৃষ্টি টিষ্টি না হয়। আবার শুনলাম আবার বৃষ্টি হবে, জানি না কি হবে। তা চলো নিচে যাওয়া যাক। এই সিঁড়িটা সেদিন খুব ভালো করে মুছেছি, দুদিন অন্তর অন্তর মুছতে লাগে, কারণ জিমি ছাদে ওঠে তো, আর কি হয় ওই পশমগুলো পড়ে, ঝাড়পাট দিয়ে মুছেছি পুরো। আবার দেখি কাল পরশু আবার মুছে দেবো। কোনো সবজি ফবজি কাটা বাকি আছে, রান্না হয়ে গেছে মোটামুটি, ঠিক আছে। গতকালকে আমি একটু বিরিয়ানি কিনে নিয়ে এসেছিলাম, তোজো বলছিল বারবার। তাই দেখো আমাদের কাছে এটা ভেটকি মাছ করেছে সর্ষে বাটা দিয়ে, দাদাকে দিয়েছে। এটা হলো মূলো ঘন্ট, এটা হলো ফুলকপির তরকারি, এটাতে ভাত আছে। আর এখন এখানে একটু চিকেন করছে, অল্প করে চিকেন, ঠিক আছে। চলো জিমিকে খেতে দিয়ে দিই, টাইম হয়ে গেছে। তোমাদের দাদা আবার যাবে কাজে। 8:15। দিয়ে দিলাম ড্রাই ফ্রুট আর হলো বিস্কিট, ওরই বিস্কিট, ঠিক আছে। চলো এবার হলো তোজোর বাবাকে চা দিই, তোমাদের দাদাকে। জিমি খাচ্ছে, দেখতে পাচ্ছ জিমি খাচ্ছে। জিমির একটু খেতে সময় লাগে বন্ধুরা। খাও মা খাও, ও শুনো মো, আয় আয় আয়। তো বন্ধুরা দেখো জিমিকে একটুখানি বাইরে বার করালাম, এরকম রোজই করছি, দৌড় করাচ্ছি, ঠিক আছে। আয় জিমি, আয় আয় আয়। ও বদমাস, চলে আয় চলে আয়, এই যে এই যে এই যে, এই যে, আমি চলে গেলাম, টাটা। মা আমাকে দিয়ে গেল চিকেন করেছে, চিকেন আর রুটি খেয়ে নেব। ওই তোজোর একটু প্রজেক্টের নামগুলো ঠিকঠাক করে দেখছিলাম, লেখাগুলো তা মিলাচ্ছিলাম, আর ও লিখে দিয়ে গেছিলো, সেগুলো আমি একটু পেন্সিল দিয়ে একটুখানি ইসে করে দিলাম, ডিজাইন টাইপের, ভালো লাগে দেখতে, ঠিক আছে। তা চলো এবার খাওয়াটা করে নিই, দেরি হয়ে যায়, কাজ করতে করতেই দেরি হয়ে যায়, ভাবি তাড়াতাড়ি করি, এদিকে দেরি হয়ে যায়। ভালোই হয়েছে।
তো বন্ধুরা বেরিয়ে পড়ছি, দেরি হয়ে যাচ্ছে। চুলটা ছাড়া দিয়েছি আজকে, প্রচণ্ড ভিজা। চলো যাওয়া যাক। কাঁথা পেতে দিয়েছি, কাঁথাতে শোয় না। দেখো কীভাবে শুয়ে থাকে, এইভাবে ও শুয়ে থাকে সবসময়। এখনও ঘুমাবে 12টা অবধি। এখন ওকে বেঁধে রেখে দিয়েছি, কারণ হচ্ছে মা থাকবে তো, ভীষণ অসভ্যতামি করে, জ্বালাতন করে মাকে। স্কুল থেকে চলে এসেছি, একটু দেরি হয়ে গেল, 1টা বাজতে যায়। আমি ওই বান্ধবীর ছেলের জন্য গিফট কিনে নিয়ে আসলাম, বার্থডে বলে নেমন্তন্ন করেছে, যেতে হবে। তাই দেখো তোজো ওই যে আসলো, তোজোর পছন্দ মতন গিফট কিনলো। তা চলো যাওয়া যাক, এবার স্নান টান করবে তোজো। না যে স্নান করাবো না, গাটা মুছিয়ে দেবো। জিমিকে ছাদে নিয়ে আসলাম বন্ধুরা, এসে দেখি মা খাইয়ে দিয়েছে ওকে, খাবার দিয়ে দিয়েছে, ও খাওয়া হয়ে গেছে। এই দেখো জিমি, এই যে ছাদে নিয়ে এসেছি। আর জামা কাপড়টাও তুলে নিই, দেখো কেমন মেঘ করেছে। হ্যাঁ কিছু কিছু শুকিয়ে গেছে, কিন্তু এই জ্যাকেটটা শুকায়নি, আমাদের দাদা ভাইয়ের এটা কেচে দিয়েছে, শুকায়নি। চলো তুলে নিই জামা কাপড়গুলো। এই তো, এই জিমি ওইদিকে যা। তোজো খাচ্ছে, তোজোর আবার জ্বরটা এসছে বন্ধুরা, জ্বরটা ছিল না, আবার এসছে। এই সময়টা হয় সব ঘরে ঘরে বাচ্চাদের জ্বর, কাশি, সর্দি লেগেই রয়েছে। জিমি, আজ আর ক্যারাটেতে পাঠাবো না এই শরীর খারাপ নিয়ে। প্রচণ্ড শরীরটা খারাপ করেছে ছেলের। বলছে মাম্মাম দুর্বল লাগছে। লাগবেই, পড়ার একটা প্রেশার, স্কুলে অত সকালে যায়, স্কুল থেকে আস্তে আস্তে অতটা বেলা হয়ে যায়। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে 5:30 বাজে। তোজো গেছে ক্যারাটেতে পাঠাইনি, ওই যে পড়তে বসেছে উঠে, কারণ হচ্ছে পড়া তো অনেক জমে রয়েছে। মাঠে পাঠাইনি, মাঠে পাঠালে হাঁপিয়ে যাবে, শরীরটা খারাপ করবে। ঘুমিয়ে একটু রেস্ট নিল। জানি না ও কতদিন আর ক্যারাটে করতে পারবে, কারণ ওর শরীর আর ও পেরে উঠছে না, আর শরীরের মধ্যে ওর ধকল হয়ে যাচ্ছে প্রচণ্ড। এটা নিয়ে ওর বাবার সাথে আলোচনা করব ভাবছি কি করা যায়। ঠিক আছে, ঘুমিয়ে আমি ঘুমাইনি, একটু শুয়েছিলাম, তো মশা শোবো কি, তাই বিছানাটা একটু গুছিয়ে নিলাম, ঝাড়পোছ করবো এবার। বিছানাটা একটু পরিষ্কার তুলে দিলাম, বিছানা না তুলে দিলে ভাল লাগে না দেখতে। চলো তাড়াতাড়ি হাত চালা। এই যে পড়ছে, ওই দেখো বসেছে, নাক ঠাক জাম হয়ে রয়েছে, গলা ব্যথা কমছে না, জানি না কি হবে।
বন্ধুরা, ঘড়ি কাটা 9টার ঘরে তোজো অঙ্ক করছে, আর মা গেছে রুটি করতে, রুটি সুজি। আর ওইদিকে জিমি বদমাশি করছে, ওই যে ওখানে শুয়ে আছে অন্ধকারে, দেখো এই যে শুয়ে আছে। একটু পরে জিমিকে খেতে দেবো। মা সুজি বানাচ্ছে, আজকে কেমন গরম গরম লাগছে। রুটি হয়ে গেছে মার, রুটি হয়ে গেছে? হ্যাঁ ও সুজি হয়ে গেছে, এই যে সুজি হয়ে গেল মার, রুটি করবে।
না,
আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা। আজকের মতন আমার বকবক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবসময় হেসে খেলে যাবে। হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তাদের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। টাটা।